কেমন আছো বন্ধুরা? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি, আর আমরা আমাদের এই সাধনায় সফল হব। সোমবার সুকুমারে কিচ্ছু আনতে পারিনি গো তোমাদের জন্য। আর বেশ কিছুদিন আবার বেশ গণ্ডগোল চলছিল, তাই না? আমি অনেক কিছু তোমাদের জন্য অনেকগুলো উপস্থাপনা আনতে পারিনি। আজ হঠাৎ মনে হলো হ য ব র ল দ্বিতীয় পর্বে তো আমরা দেখেছি যে সবুজ দাড়িওয়ালা একজন বুড়ো দাদু বেরিয়েছে কাঠের ফোকর থেকে। আর যাই হোক, আমরা তো তিব্বতে যাওয়ার রাস্তা খুঁজে পাইনি। তারপর কি হলো, হাতে তো পেন্সিল, 14-র 4 তো নেমে গেছে খাতায়, তাহলে পেন্সিলের কি হলো আর খাতাতে যে 4 নেমেছে তারই বা কী হলো, সেই হিসেবটা পাওয়া যায় কি না খুব জানার ইচ্ছা হচ্ছিল। তাহলে এসো আমরা জেনে নিই সুকুমার রায়ের লেখা হযবরলর তৃতীয় পর্ব থেকে। কাক অমনি গলা উঁচিয়ে হেঁকে বলল,
লাখ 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 20।
বুড়ো বলল, 21। কাক বলল,
22।
বুড়ো বলল, 23। কাক বলল,
23.5।
ঠিক যেন নীলেম ডাকছে। ডাকতে ডাকতে কাকটা হঠাৎ আমার দিকে তাকিয়ে বলল,
তুমি ডাকছ না যে?
আমি বললাম, খামোখা ডাকতে যাব কেন? বুড়ো এতক্ষণ আমায় দেখেনি। হঠাৎ আমার আওয়াজ শুনেই সে বনবন করে 8-10 পাক ঘুরে আমার দিকে ফিরে দাঁড়ালো। তারপর হুঁকোটাকে দূরবীনের মতো করে চোখের সামনে ধরে অনেকক্ষণ আমার দিকে তাকিয়ে রইল। তারপর পকেট থেকে কয়েকখানা রঙিন কাঁচ বের করে তাই দিয়ে আমায় বারবার দেখতে লাগলো। তারপর কোত্থেকে একটা পুরানো দর্জির ফিতে এনে আমার মাপ নিতে শুরু করলো আর হাঁকতে লাগলো, খাড়াই 26 ইঞ্চি, হাতা 26 ইঞ্চি, আস্তিন 26 ইঞ্চি, ছাতি 26 ইঞ্চি, গলা 26 ইঞ্চি। আমি ভয়ানক আপত্তি করে বললাম, এ হতেই পারে না, বুকের মাপও 26 ইঞ্চি, গলাও 26 ইঞ্চি, আমি কি শুয়োর? বুড়ো বলল, বিশ্বাস না হয় দেখো। দেখলাম ফিতের লেখা টেখা সব উঠে গিয়েছে, খালি 26 লেখাটা একটু পড়া যাচ্ছে। তাই বুড়ো যা কিছু মাপে 26 ইঞ্চি হয়ে যায়। তারপর বুড়ো জিজ্ঞেস করলো, ওজন কত? আমি বললাম, জানি না। বুড়ো তার দুটো আঙুল দিয়ে আমায় একটুখানি টিপে টিপে বলল, 2.5 সের। আমি বললাম, সে কি, পটলার ওজনই তো 21 সের, সে আমার চাইতে 1.5 বছরের ছোট। কাকটা অমনি তাড়াতাড়ি বলে উঠল,
সে তোমাদের হিসেব অন্যরকম।
বুড়ো বলল, তাহলে লিখে নাও, ওজন 2.5 সের, বয়স 37। আমি বললাম, ধুত, আমার বয়স হলো 8 বছর 3 মাস, বলে কিনা 37। বুড়ো খানিকক্ষণ কি যেন ভেবে জিজ্ঞাসা করলো, বাড়তি না কমতি? আমি বললাম, সে আবার কি? বুড়ো বলল, বলি বয়সটা এখন কমছে না বাড়ছে? আমি বললাম, বয়স আবার কমবে কি? বুড়ো বলল, তা নয় তো কেবলই বেড়ে চলবে নাকি? তাহলেই তো গেছি, কোন দিন দেখবে বয়স বাড়তে বাড়তে একেবারে 60, 70, 80 পার হয়ে গেছে, শেষটায় বুড়ো হয়ে মরি আর কি। আমি বললাম, তা তো হবেই, 80 বছর বয়স হলে মানুষ বুড়ো হবে না? বুড়ো বলল, তোমার যেমন বুদ্ধি, 80 বছর বয়স হবে কেন? 40 বছর হলেই আমরা বয়স ঘুরিয়ে দিই, তখন আর 41, 42 হয় না, 39, 38, 37 করে বয়স নামতে থাকে। এমনি করে যখন 10 পর্যন্ত নামে তখন আবার বয়স বাড়তে দেওয়া হয়। আমার বয়স তো কত উঠলো, নামলো, আবার উঠলো, এখন আমার বয়স হয়েছে 13। শুনে আমার ভয়ানক হাসি পেয়ে গেল। কাক বলল,
তোমরা একটু আস্তে আস্তে কথা কও, আমার হিসেবটা চটপট সেরে নি।
বুড়ো অমনি চট করে আমার পাশে এসে ঠ্যাং ঝুলিয়ে বসে ফিসফিস করে বলতে লাগলো, একটি চমৎকার গল্প বলবো, দাঁড়াও একটু ভেবে নি। এই বলে তার হুঁকো দিয়ে টেকো মাথা চুলকাতে চুলকাতে চোখ বুজে ভাবতে লাগলো। তারপর হঠাৎ বলে উঠল, হ্যাঁ মনে হয়েছে, শোনো। তারপর এদিকে বড় মন্ত্রী তো রাজকন্যার গুলি সুতো খেয়ে ফেলেছে, কেউ কিছু জানে না। ওদিকে রাক্ষসটা করেছে কি, ঘুমুতে ঘুমুতে হাউ মাউ কাউ মানুষের গন্ধ পাও বলে হুড়মুড় করে খাট থেকে পড়ে গিয়েছে। অমনি ঢাক ঢোল সানাই কাশি লোক লস্কর সেপাই পল্টন হই হই রই রই মার মার কাট কাট। এর মধ্যে হঠাৎ রাজা বলে উঠলেন, পক্ষীরাজ যদি হবে তাহলে ন্যাচ নেই কেন? শুনে পাত্র, মিত্র, ডাক্তার, মুক্তার, আক্কেল মক্কেল সবাই বললে, ভালো কথা, ন্যাচ কি হলো? কেউ তার জবাব দিতে পারে না, সব সুরসুর করে পালাতে লাগলো। এমন সময় কাকটা আমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো,
বিজ্ঞাপন পেয়েছ? হ্যান্ডবিল।
পেয়েছো হ্যান্ডবিল? আমি বাবু পাইনি, আর এখনো জানি না ওই যে হিসেবের খাতায় যে 4 নামলো তার কি হলো। আর বোঝা গেল এরপর থেকে দর্জির দোকানে জামা করতে দিলে দর্জি কতদূর ভালো কাজ জানেন তার চেয়েও আগে দেখে নিতে হবে মাপার ফিতেতে শুধু 26 লেখা আছে না অন্য সংখ্যাগুলোও আছে, তাই তো? তাহলে আবার শোনা হবে একসাথে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, আনন্দে থেকো। টাটা।